গাইস, আমরা এখন আছি এমন একটা জায়গায়, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখতেছেন, এটা হচ্ছে থাইল্যান্ড, এটা মালয়েশিয়া। হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেক দিন পর আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু ভিডিও করার সময় হয় না, তো যেহেতু আমাদের বস সেমলুপ কোম্পানির বস সবাইকে ট্যুরে নিয়ে আসছে, সবাইকে ঘুরতে, তো ভাবলাম ভালো ভালো জায়গা একটু তুলে ধরি আপনাদের কাছে। তো সবাই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। একটু পরে আমরা সবাই এই যে দেখতে পাচ্ছেন এই যে সাগর পাড়, ঠিক আছে, আমরা একটা বোট নিয়ে ওই দিকে যাবো আর কি, সবাই একটু মজা মাস্তি করব। তো আমরা এখন আছি হোটেলে আর কি, হোটেলে সবাই মিলে আসি, একটু পরে সবাই নেমে চলে যাব। গাইজ, অবশ্য আমরা নিচে নেমে গেলাম। গাইজ, আমরা এখন আছি এমন একটা জায়গায়, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখতেছেন, এটা হচ্ছে থাইল্যান্ড, এটা মালয়েশিয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওই যে এখানে সবাই আসছি পিক তোলার জন্য। ওই যে থাইল্যান্ড। গাইস, অনেক ভালো লাগতেছে, দেখেন ভালো একটা জায়গায় আসছি। ওয়াও, সবাই পিক তোলা নিয়ে ব্যস্ত আছে এরা।
Okey, selamat datang ke Langkawi. Okey, untuk hari ini kita, kapten kita Kapten Azman.
Turun, turun, turun. Mau gambar? Mau gambar bawah?
Happy ah?
Eh, mati, balik, balik.
好了，进去里面了，进去里面，不要站在后面，很危险啊。
Ini satu line ah. Oh, pergi sana. Oke guys.
Saya tak ada kipas.
Hari ini kita ada dalam Skyway.
Ini kalau putus mati ke?
Hah?
Macam meneropong.